দেশের অস্তিত্বশীল পরিস্থিতিতে সাকিব খানের মা সিদ্ধান্ত নিয়েছেন সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের বিয়েটা দ্রুত দিবেন। স্বামীর দাবিতে এবার মাসটাতে সাকিব খানের বাসায় হাজির হলেন নায়িকা বুবলি। দর্শক দেখুন বিস্তারিত। সাকিব খানের সঙ্গে বিয়ের খবরে ভীষণ খুশি হয়েছে নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন আপনাদের সবার দোয়া থাকলে সাকিবকে আমি বিয়ে করতে চাই। আমার সংসারটা আগে ঠিক যেমন ছিল তেমনই করতে চাই আর আমরা চাই আপনাদের মনের ইচ্ছা পূরণ করতে তবে সত্যিটা কি যতবারই আমি আর সাকিব চেষ্টা করেছি আমাদের সংসারটা ঠিক আগের মতো হয়ে যাক ঠিক তখনই ঝড়ে সে আমাদের জীবনটা এলোমেলো করে দেয় হঠাৎ করে এমন কেন আবি কি কথা বললেন নায়িকা অপবিশ্বাস আর এই খবরে নায়িকা বুবলি গাড়ি চালিয়ে এসে শাকিব খানের বাড়িতে ঢুকে যায় আর সাকিব খানের বাবা এবং মা দুজনকে সরাসরি সালাম করেন গুগলি বলেন আমার কারণে আপনাদের সংসারে যা ঘটেছে আর এ কারণে আমাকে ক্ষমা করে দিন আর কিছু বুঝে ওঠার আগেই গুগলি করলেন কি সাকিব খানের মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকলেন গুবলি বলেন মা আমার ভুল হয়েছে তুমি আমাকে ক্ষমা করে দাও আর সাকিব বিদেশ থেকে এসেছি শুনে আমি সাকিবের সঙ্গে একবার দেখা করতে এসেছি আর নায়িকা অপবিশ্বাসও সাকিব খানের বাড়িতে ছিলেন আবরামকে নিয়ে কুবনিকে দেখে উপবিশ্বাসও ভূষণ ক্ষমাতে হয়েছেন আর সাকিব কোনো কারণে তিনি বাড়ির বাইরে ছিলেন আর সাকিব খানের বাবা তখন বাধ্য হয়ে সাকিবকে ফোন করেন অপবিশ্বাস বলেন যখনই বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হয় তখন সেটা পণ্য করে দেয় আজ সাকিব দেশে এসেছে বাড়িতে সবার মুখে একটু হাসি ফুটেছে এখনই বুবলির কারণে সবাই মুখ কালো করে আছে এদিকে সাকিব খান টেলিফোনে বুবলিকে বলেন আমি আবার আমার সংসারটা আমার জীবনটাকে গুছিয়ে নিচ্ছি আর তখনই তুমি এই খবরে ছুটে এসেছ আমার সংসারটা ভাঙতে তোমার কারণে আমার জীবনটা এলোমেলো হয়েছে তুমি কেন বোঝো না সাকিবের এমন কথার পর কাঁদতে থাকেন বুবলি তখন তখন সাকিব খানের মা বুবলিকে সান্ত্বনা দিয়ে বলেন মা তুমি তো ভালো ঘরের মেয়ে এখানে আর এসো না তুমি বাড়ি ফিরে যাও আর আস্তে আস্তে নিজের জীবনটা গুছিয়ে নাও এরপর সাকিব খানের বাবা বাইরে যেয়ে বুবলিকে গাড়িতে তুলে দিয়ে আসেন আর বুবলিও ড্রাইভ করে বের হয়ে যান আসলে বুবলি এভাবে সারা জীবন সাকিব খান আর উপবিশ্বাসের মধুর সময়গুলো নষ্ট করে তস্তস করে দেয়